দেখো বন্ধুরা, আজকে সৌভাগ্য গাড়ি নিয়ে ছাদে চলে এসেছে। ছাদে রোদ আছে। আর এই পাশে আরেকটা বেবিও এসেছে আমাদের এই বিল্ডিং এরই। এই দেখো স্কেটিং না এটা, ও এটা সাইকেল। তো তুমি তো কত সুন্দর চালাতে পারো, দেখি। ওই দেখো, এটা তোমার। কালকে আমরা ছাদে এসে দেখেছিলাম এইটা, কিন্তু ওরা দুই ভাই বোন তো চালাতে পারে না, এই জন্য রেখে গেছিল। এই দেখো, হ্যাঁ কালকে চালাতে পারে নাই, ফেলে দিছিল। এটা সাইকেলের মতো। সৌভাগ্য, কি ভালো লাগছে।
হ্যাঁ, এটা মোটর সাইকেল।
হুম।
তুমি চালাতে পারবে কবুতরকে নিয়ে?
আর ওই দেখো, আজকেও ভাইয়াটা, ওই ভাইয়াটা এসেছে কবুতর নিয়ে। ওই দেখো, আজকেও ভাইয়াটা কবুতর নিয়ে চলে এসে, দেখো কত সুন্দর,
এখান থেকে আমি নামতে পারছি না।
দেখেছো?
চালা।
ওই দেখো ভাইয়াটা, ওই দেখো এক হাতে পাখি নিছে আর এক হাতে কবুতর নিয়ে চালাবে এখন, দেখেছো?
এইটা ওদের পছন্দ করে। আমি আর একটা সাইকেল নিয়ে এসেছি, ওইটাও চালাবে ও। এটা চালানো এই
দেখি সৌভাগ্য, সৃজিতা, এই তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ সৌভাগ্য, কোথায় যাচ্ছ?
মাম্মা, আমার দোষ বল মাম্মা, আমার দোষ।
হ্যাঁ এই দেখো সৌভাগ্য, সৌভাগ্য কোথায় যাচ্ছ?
ওই তো ওইখান দেখা যাচ্ছে।
তুমি কোথায় যাচ্ছ বলো?
মামা বাড়িতে যাচ্ছে।
সৌভাগ্য, এই সৌভাগ্য, কোথায় আসছো তুমি? এই তুমি কোথায় আসছো? কার অনুষ্ঠান, কার বিয়ে?
দে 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 দে।
হ্যাঁ মামার বিয়ে। তুমি নাচবা মামার বিয়েতে?
কে করবে?
তোমার কার বিয়ে?
কে করবে?
তোমার জেঠুর বিয়ে। তুমি নাচবা না? নাচবা? নাচো।
রাখতে না রাখতে।
ওরে বাবা, সৌভাগ্য তো মামার বিয়েতে এসে খুব খুশি।
খাবো। তুমি খাও।
কি খাওয়াচ্ছ?
হ্যাঁ
চিপস আমাকে দিবা?
নাও খাও।
দাও তো আমারটা চিপস দাও তো, দাও। দিবা না কেন? ওই দেখো বক্স বাজে, এবার নাচবে সৌভাগ্য। এই তো বক্স চালু হয়ে গেছে, এখন নাচবে। দেখেছো? নাচো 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 নাচো। ওই দেখো সৌভাগ্য এখন নাচবে। সৌভাগ্য, এই সৌভাগ্য, কোথায় আসছো তুমি? এই তুমি কোথায় আসছো? কার অনুষ্ঠান, কার বিয়ে?
দে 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 দে।
হ্যাঁ মামার বিয়ে। তুমি নাচবা মামার বিয়েতে?
কে করবে?
এটা
ও বাবা দুষ্টু, তুমি তো অনেক সুন্দর মেহেদি পরেছো, কে পরাই দিছে?
সৃষ্টি দিদি।
আর সৃজিতা কোথায়? সৃজিতাও পড়ছে?
হ্যাঁ।
দেখি তো, চলো। ও বাবা কি সুন্দর মেহেদি পরেছে, আমিও একটু পরবো, আমিও একটু মেহেদি পরবো।
আচ্ছা আসো।
কোথায় সৃজিতা? মেহেদি পরছো তুমি? দেখি তো কেমন হয়েছে। এ বাবা, এ সুন্দর হয়েছে, কিন্তু এই পাশে পড়লা কেন? এই পাশে পড়তা, অনেক সুন্দর হয়েছে। ওয়াও কি সুন্দর, দুই বোনে মেহেদি পড়ছে।
আমি আবার
আমার এখন মেহেদি পরাই দিব কে?
ওই যে এসে সন্ধ্যা কিন্তু।
সন্ধ্যা আবার কে? সৃষ্টি তো সন্ধ্যা।
সন্ধ্যা সন্ধ্যা। না না যাইস না, সৃষ্টি দি কান্দা। দাও তোমার বাগনা কেমন?
সৃজিতা চিপস খাচ্ছিস? এই সবাই চিপস খায়, আমার একটা চিপস দে না।
এই আমার দে।
এ বাবা একটা চিপস বলে একটা চিপসই দিল, আরেকটা দাও। ওরে বাবা, হিয়ান আমাকে একটা দাও, দিবা না? আচ্ছা আমি খাবো না, নাও তুমি খাও, খাও। সুন্দর হয়েছে।
বাবা জুতা পরে যাও, জুতা কই তোমার?
গেঞ্জিটা তো সেরকম।
বাবা শোনা, তুমি ওই জুতার আপাতত পরে যাও। দিদা যেটা দিছে টেবিলের নিচে, বাবা জুতাটা নিয়ে আসো যাও। এই মাসি হইতে যাইতেছে, ডাকি আনছি।
এ কোথায় যাচ্ছ তোমরা? না না না, ওই জায়গা দিয়ে মরে পার হতে পারবা না। যায় না, যায় না, যেও না। শুনো কি কিনবা?
আমি চিপস কিনবো।
এই যে আমার কথা শুনো, বাইরে নিয়ে মরে যেও না, দোকানে যেও না।
ওই যে তাহলে খাবি
না ওই জায়গাতে যেতে পারবে না, গাড়ি আসবে হুস হুস করে। ওই যে এখন সবাই নাচবে, একটু পরেই নাচবে, দেখবা ডুম আসবে, বাজনা বাজবে।
একটু পরে না আসবে।
শোনা শোনা, এই সৃজিতা আসো আসো, সবাই চলে আসো, আসো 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 আসো।
আমি যাবো, আমার ক্ষুধা লাগছে।
সোয়েটার পরে যাও, সোয়েটার। ওরে বাবা, শীতের দিনে সোয়েটার না পরে যায় কেউ?
ও মা, আমি
দোকানে যাওয়ার জন্য কান্না করে।
একটু একটা জিনিস আনতে যাচ্ছি।
চলো চলো, সোয়েটার পরে তারপর যাবা।
না না যাচ্ছে না, যাচ্ছে।
চলো সোয়েটার পরে তারপর যাবা, চলো চলো চলো। কি কান্না করে বাবা গো। নাম কি তোমার?
আরতি চক্রবর্তী
একটা ইউটিউব চ্যানেল আছে না?
ইউটিউব চ্যানেল নাই,
পেজ আছে? ইউটিউব পেজ না এমনি পেজ?
কিছুই নাই
কেন মিষ্টুমণি দুষ্টুমণি কার পেজ?
আমাদের।
হ্যাঁ আমি তো দেখি তো তোমাদের ভিডিও আসে মাঝে মাঝে।
মোবাইলটা দাও, ওই দেখো
ওই দেখো সৌভাগ্যেরও আছে। সৌভাগ্যের হচ্ছে লোপা, কি জানো, Lopa and babies. সৌভাগ্যের কাছে চানাচুর, শ্রেষ্ঠ চানাচুর খাবা?
আমার পেয়ে গেছে, ও মা দাও তো দাও, ও না দাও মেহেন্দি দাও।
ওই দেখ হিয়ান দাদা ভাত খায়। কি তুমি কি খাচ্ছ?
হায় রে খালি উপরে উড়ায়, আমি কি তোমার মেহেন্দি খেতে
এটা কি? এগুলো কি? চানাচুর। ঝাল লাগে না তোমার?
ওই কি করে?
চানাচুর খেতে ঝাল লাগে না?
না আমি খেতে পাই, খেতে পাই আমি,
তুমি খেতে পারো? তুমি কি বড় হয়ে গেছো নাকি? তুমি বড় হয়ে গেছো?
আমি খেতে পাই, আমি খেতে পাই কিন্তু।
তুমি কত বড় হয়ে গেছো? ওরে বাবা, ঝাল খেতে পারে, খেতে পারে।
কে মেহেদি পড়ছে? ওয়াও, তুমি দুই হাতে পড়ছো? কে পড়াই দিছে?
হ্যাঁ।
হ্যাঁ,
ও তোমার দিদি।
দিদি পড়াই দিছে। দেখি সৃজিতা, সৃজিতা তো পুরা পুরা হাত অনেক সুন্দর হয়ে গেছে। এই দেখো আমিও পড়েছি। দেখো কারটা বেশি সুন্দর হয়েছে বলো?
আমারটা।
তোমার এই হাতেরটা বেশি সুন্দর হয়েছে, এই হাতেরটা।
এটা এ দিদি দিয়ে দিছে, এটা মা দিয়ে দিছে, আর এটা আরেকজন দিয়ে দিছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তিনজন তিনটে দিয়ে দিছে। আর এটা দেখি তোমার
কি সৌভাগ্য, মামা তোমাকে কি কিনে দিবে?
জুস।
জুস কিনে দিবে আর কি চিপস?
জুস আর চিপস না মামা? হ্যাঁ
মামা এই জন্য মামার কোলে যাচ্ছ?
মামা,
দেখো মামা যেন আবার তোমার সাথে প্র্যাঙ্ক না করে, ফাঁকিবাজি না দেয়।
না
মামাকে বলো, মামা তুমি কি আমাকে ফাঁকিবাজি দিবা?
না মামা, তোমাকে ফাঁকি দিতে পারি বলো?
সত্যি বলো, সত্যি? তাহলে আমাকে একটু কোলে নাও।
আসো আসো আসো।
এরে বাবা, খাওয়ার লোভে মামার কোলে গেছে সৌভাগ্য, লাভ দিয়ে চলে গেছে কি খাওয়ার লোভে?
না বলো, ভালোবাসার কারণে।
হ্যাঁ, ভালোবাসার কারণে। মামা এত ভালোবাসে। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
বাহ, হ্যাঁ
কি টাকা আছে?
টাকা আছে মামার কাছে?
তোমার মায়ের দিদি আমাকে বলেছে।
বলো না, মাম্মাম দিবে না, তুমি দাও।
মামা তুমি দাও।
আচ্ছা
তুমি আমার মামা না?
মামা
আচ্ছা ঠিক আছে।
আমাকে দিবা?
তোমার বিশ্বাস হয়?
বলো না, বলো না, আমাকে বলবে না, আমাকে না বলবে না, আমাকে দিবে। না, আমাকে দিবে না, বলবে না।
ভালোবাসো না বলো?
সৌভাগ্য, সৃজিতা, এই তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ সৌভাগ্য, কোথায় যাচ্ছ?
মাম্মা, আমার দোষ বল মামা, আমার দোষ।
হ্যাঁ এই দেখো সৌভাগ্য, সৌভাগ্য কোথায় যাচ্ছ?
ওই তো ওইখানে দেখা যাচ্ছে।
তুমি কোথায় যাচ্ছ বলো?
মা ওইতে যাচ্ছে।
সৌভাগ্য, এই সৌভাগ্য, কোথায় আসছো তুমি? এই তুমি কোথায় আসছো? কার অনুষ্ঠান, কার বিয়ে?
দে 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 দে।
হ্যাঁ, মামার বিয়ে। তুমি নাচবা মামার বিয়েতে?
এটা
ও বাবা দুষ্টু, তুমি তো অনেক সুন্দর মেহেদি পরেছো, কে পরাই দিছে?
সৃষ্টি দিদি।
আর সৃজিতা কোথায়? সৃজিতাও পড়ছে?
হ্যাঁ।
দেখি তো, চলো। ও বাবা কি সুন্দর মেহেদি পরেছে, আমিও একটু পরবো, আমিও একটু মেহেদি পরবো।
আচ্ছা আসো।
কোথায় সৃজিতা? মেহেদি পরছো তুমি? দেখি তো কেমন হয়েছে। এ বাবা, এ সুন্দর হয়েছে, কিন্তু এই পাশে পড়লা কেন? এই পাশে পড়তা। অনেক সুন্দর হয়েছে। ওয়াও কি সুন্দর, দুই বোনে মেহেদি পড়ছে।
আমি আবার
আমার এখন মেহেদি পরাই দিব কে?
ওই যে
সন্ধ্যা আবার কে? সৃষ্টি তো সন্ধ্যা।
সন্ধ্যা সন্ধ্যা। না না যাইস না, সৃষ্টি কান্দা।
সৃজিতা চিপস খাচ্ছিস? এই সবাই চিপস খায়, আমার একটা চিপস দে না।
এই আমার দে।
এ বাবা, একটা চিপস বলে একটা চিপসই দিল, আরেকটা দাও। ওরে বাবা, হিয়ান আমাকে একটা দাও, দিবা না? আচ্ছা আমি খাবো না, নাও তুমি খাও খাও। সুন্দর হয়েছে।
বাবা জুতা পরে যাও, জুতা পরে গেঞ্জিটা তো সেরকম। বাবা শোনা, তুমি ওই জুতার আপাতত পরে যাও। দিদা যেটা দিছে টেবিলে নিচে, বাবা জুতাটা নিয়ে আসো যাও।
এ কোথায় যাচ্ছ তোমরা? না না না, ওই জায়গা দিয়ে মরে পার হতে পারবা না। যায় না, যায় না, যেও না। শুনো কি কিনবা?
আমি চিপস কিনবো।
এই যে আমার কথা শুনো, বাইরে নিয়ে মরে যেও না, দোকানে যেও না।
কেন?
না ওই জায়গাতে যেতে পারবে না, গাড়ি আসবে হুস হুস করে। ওই যে এখন সবাই নাচবে, একটু পরেই নাচবে, দেখবা ডুম আসবে, বাজনা বাজবে।
একটু পরে নাচবো।
শোনা শোনা, এই সৃজিতা আসো আসো, সবাই চলে আসো, আসো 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 আসো।
আমার ক্ষুধা লাগছে।
সোয়েটার পরে যাও, সোয়েটার। ওরে বাবা, শীতের দিনে সোয়েটার না পরে যায় কেউ?
ও মা, আমি
দোকানে যাওয়ার জন্য কান্না করে।
একটু একটা জিনিস আনতে যাচ্ছি।
চলো চলো, সোয়েটার পরে তারপর যাবা। না না যাচ্ছি না, যাচ্ছি। চলো সোয়েটার পরে তারপর যাবা, চলো চলো চলো। কি কান্না করে বাবা গো। নাম কি তোমার?
আরতি চক্রবর্তী রায়।
একটা ইউটিউব চ্যানেল আছে না?
ইউটিউব চ্যানেল নাই,
পেজ আছে? ইউটিউব পেজ না এমনি পেজ?
কিছুই নাই
কেন মিষ্টুমণি দুষ্টুমণি কার পেজ?
আমাদের।
হ্যাঁ আমি তো দেখি তো তোমাদের ভিডিও আসে মাঝে মাঝে।
মোবাইলটা দাও, ওই দেখো।
ওই দেখো সৌভাগ্যেরও আছে। সৌভাগ্যের হচ্ছে লোপা, কি জানো, Lopa and Babies. সৌভাগ্যের কাছে চানাচুর। শ্রেষ্ঠা চানাচুর খাবা?
আমার পেয়ে গেছে,
ওই দেখ হিয়ান দাদা ভাত খায়। কি তুমি কি খাচ্ছ?
ও না দাও, মেহেন্দি দাও। হায় রে, খালি উপরে উঠায়। আমি কি তোমার মেহেন্দি
এটা কি? এগুলো কি? চানাচুর। ঝাল লাগে না তোমার?
ওই কি করে?
চানাচুর খেতে ঝাল লাগে না?
না, আমি খেতে পাই।
তুমি খেতে পারো? তুমি কি বড় হয়ে গেছো নাকি? তুমি বড় হয়ে গেছো?
খেতে পাই।
তুমি কত বড় হয়ে গেছো?
আমি খেতে পাই কিন্তু।
ওরে বাবা, ঝাল খেতে পারে, খেতে পারে। কে মেহেদি পড়ছে? ওয়াও, তুমি দুই হাতে পড়ছো? কে পড়াই দিছে?
হ্যাঁ,
হ্যাঁ
ও তোমার
দি দিদি পড়াই দিছে।
দিদি।
দেখি সৃজিতা, সৃজিতা তো পুরা পুরা হাত অনেক সুন্দর হয়ে গেছে। এই দেখো আমিও পড়েছি। দেখো কারটা বেশি সুন্দর হয়েছে বলো?
আমারটা।
তোমার এই হাতেরটা বেশি সুন্দর হয়েছে, এই হাতেরটা।
এটা এ দিদি দিয়ে দিছে, এটা মা দিয়ে দিছে, আর এটা আরেকজন দিয়ে দিছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তিনজন তিনটে দিয়ে দিছে। আর এটা একা।
তোমার
কি সৌভাগ্য, মামা তোমাকে কি কিনে দিবে?
জুস।
জুস কিনে দিবে আর কি চিপস?
জুস আর চিপস না মামা? হ্যাঁ
মামা এই জন্য মামার কোলে যাচ্ছ?
মামা
দেখো মামা যেন আবার তোমার সাথে প্র্যাঙ্ক না করে, ফাঁকিবাজি না দেয়।
না
মামা না কিপটা।
মামাকে বলো, মামা তুমি কি আমাকে ফাঁকিবাজি দিবা?
না মামা, তোমাকে ফাঁকি দিতে পারি বলো?
সত্যি বলো, সত্যি? তাহলে আমাকে একটু কোলে নাও।
হ্যাঁ আসো আসো আসো।
এরে বাবা, খাওয়ার লোভে মামার কোলে গেছে সৌভাগ্য, লাভ দিয়ে চলে গেছে কি খাওয়ার লোভে?
না বলো ভালোবাসার কারণে।
হ্যাঁ, ভালোবাসার কারণে। মামা এত ভালোবাসে।
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
কি টাকা আছে?
হ্যাঁ তোমার মায়ের দিদি আমাকে বলেছে।
টাকা আছে মামার কাছে? বলো না, মাম্মাম দিবে না, তুমি দাও।
মামা তুমি দাও।
আচ্ছা
তুমি আমার মামা না,
তোমার মামা।
আচ্ছা ঠিক আছে।
আমাকে দিবা।
তোমার বিশ্বাস হয়?
বলো না, বলো না, আমাকে বলবে না, আমাকে না বলবে না, আমাকে দিবে না, আমাকে দিবে না, বলবে না।
ভালোবাসো না বলো?